আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমরা শিখব স্ট্রেট প্যান্ট কাটিং। 6 থেকে 7 বছর বাচ্চার জন্য এটা তৈরি করব খুবই সহজ সরলভাবে, দেখতেও খুব সুন্দর, এখন আজকাল খুব ট্রেন্ডিং চলছে। তো এখানে তার জন্য আমি 1 মিটার কাপড় নিয়েছি, যেটা চওড়া হচ্ছে 60 ইঞ্চি, লম্বা হচ্ছে 1 মিটার। তো প্রথমে আমি কাপড়টাকে বিছিয়ে নেব এভাবে। তো লম্বা লম্বিভাবে প্রথমে আমি কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। এ পাশে খোলা সাইড আমার দিকে আছে, অপর পাশে আছে বন্ধ সাইড। তো এটা ভালো করে আমি বিছিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি প্রথমে একটা সোজা দাগ দিয়ে নিব এদিক থেকে। আর এখানে আমি প্রথমে নিব এলাস্টিকের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ এখানে নিয়ে নিচ্ছি। তারপরে এটা দাগটা দিয়ে নেব। দাগ দিয়ে দেওয়ার পরে এখানে সাইড থেকে, এই সাইড থেকে আমার এই যেখানে এটা পাড় মুখ আছে, তো এটা আমি পুরোটাই বাদ করে দেব। এটা বাদ না করলে ফিনিশিং ভালো আসবে না, টান টান থাকবে। তো এখানে এবার আমি প্রথমে কোমরের মাপ নিব। আমার কোমর আছে 24, 24কে আমি 4 দিয়ে ভাগ করব, হয়ে যায় 6। তার সাথে আমি 2 ইঞ্চি যুক্ত করে 8 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়ে দিব। এটা সোজাসুজি করে এখানেও 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার এখানে আমার হিপ আছে 28, হিপকে আমি ওটাকেও আবার 4 দিয়ে ভাগ করে আমার হয়ে যাবে 7। এটার সাথেও আমি 2 ইঞ্চি যুক্ত করে 9 ইঞ্চিতে এখানে আমি 9 ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নেব। তো এই যে ওটা সোজা করে এখানে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তারপর এটা হিপের লাইনটা আমি সোজা করে দিলাম, এখানেও আমি 9 ইঞ্চি নিব। তারপরে এটাকে এইভাবে হাঁপাহাঁপি করে আমি এটা দাগটা দিয়ে দিলাম, এটার যেটা এসে তা থেকে হাফ করে। তারপরে এখানে আমার যতটা আসছে এখানে যত, এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি ঝুলের মাপ। ঝুল হচ্ছে আমার 28, তো 28 নিলাম, তার সাথে আবার 2 ইঞ্চি এক্সট্রা মোহরি এটাও পট্টির জন্যে। তারপরে আমি দাগ দুটোকে সমান করে সোজা করে টেনে দেব। তো এখানে আমার যেটা হাফ এসে এখানে এই সমান করে এখানেও একটা আমি মিডিলে একটা দাগ দিয়ে দেব। তারপরে এখানে আমি যে মুহুরি হচ্ছে আমার 9 ইঞ্চি, তো 9-এর অর্ধেক করব 4.5। তারপরে আবার অর্ধেক করে এখানে আমার 2 ইঞ্চি 2 সুতো। আপনারা হিসাব করতে না পারলে এভাবে ফিতাকে এভাবে ভাঁজ করে করতে পারেন। তো এই দাগের এক পাশে আমি দিব 2 ইঞ্চি 2 সুতো, অপর পাশে 2 ইঞ্চি 2 সুতো, এভাবে করে। তারপরে এরকম করে সোজা করে আমি কোনো শেপার পট্টি ছাড়াই আমি এভাবে ফিতা দিয়ে আমি দাগটা দিয়ে নিচ্ছি। এরকম করে খুব সুন্দর হয় শেপার পট্টি ছাড়া। তারপরে অপর পাশেও আমি এই দাগটা এভাবে দিয়ে নিচ্ছি।
এইভাবে দাগটা টেনে দেওয়ার পরে সাইড দিয়ে এবারে এরকম করে রাউন্ড করে হালকা হাতে শেপটা দিয়ে নেব, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো এভাবে আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি দাগ বরাবর পুরোটাই কাটিং করে নিচ্ছি। তো এই যে দেখতে পেলেন আমি এভাবে সুন্দর করে কাটিংটা করে নিচ্ছি। তো এই যে আমার সামনের পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, যে কত সুন্দরভাবে হয়ে গিয়েছে ফিনিশিংয়ের সাথে। এরকম করে আমি এবার পিছন পার্টটা কাটিং করে নেবো। এখন আমি এটা সরিয়ে রেখে দিচ্ছি। তো পিছন পার্ট কাটিংয়ের জন্য আমি কাপড়টা আবারও বিছিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে এর ওপরে আমি সামনের পার্টটা রাখবো। তার আগে এখানে আমি পিছনে পাটে 1.5 ইঞ্চি আমি এক্সট্রা আগে দাগটা দিয়ে নিচ্ছি। তারপরে এর উপরে আমি সামনের পার্টটা আমি এর উপরে বিছিয়ে নিয়েছি। এবার এইখানে একটা লম্বা করে দাগ দিব। এখানে আমি 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছি পিছন পাটে। তারপরে বাড়তি নিয়ে আমি এটাকে দাগটা সমান করে টেনে দেব। আবার এখান থেকেও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তারপরে এটা রাউন্ড শেপ করে দেব। রাউন্ড শেপ করে দেওয়ার পরে এখান থেকে নিচে এটা আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। আর এখানে মোহরির এখানে আমি নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি নেওয়ার পরে এভাবে দাগটাকে আবার সোজা করে রাউন্ড করে সুন্দর করে এটা মিলিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কত সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে খুব সুন্দর করে আপনারা কাটিং করতে পারবেন। এখানে উপরে আমি 1.5 ইঞ্চি যেটা নিয়েছিলাম এটা এভাবে এরকম করে এটার সঙ্গে এভাবে মিলিয়ে দেব। তো পুরো দাগটাই আমার মার্জিন করা কমপ্লিট হয়ে গিয়েছে দাগ দেওয়া। এবার আমি দাগ বরাবর পিছন পাটটা সুন্দর করে কাটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা, বুঝতে কারো অসুবিধা হলে আমাকে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কত বছরের বাচ্চার জন্য তৈরি করবেন সেটাও বলবেন, কত বছরের বাচ্চার জন্য কত ইঞ্চি কাপড় নিতে হবে সেটাও আমি বলে দেব। তো এখানে আমার কাটিং করে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন সামনের পার্ট পিছন পার্ট দুটোই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে তো এবার এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কাটিং হয়ে গেছে। এরকম করে সুন্দর সুন্দর করে আপনারাও খুব সহজভাবে কাটিং করে নিতে পারবেন। তো এবার আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার সেলাই কি করে করতে হয় আমি সেটাই দেখাবো। তো চলো দেরি না করে মেশিনে যাওয়া যাক, কীভাবে সেলাই করতে হয় সেটাই দেখে নেওয়া যায়। তো এই যে আমি এবার মেশিনে চলে এসেছি। তো প্রথমে আমি কাপড় দুটোকে আলাদা করে নিব, সামনের পার্ট পিছন পার্ট এটা। তো এবার এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে দুটোই আসনের অংশ আমি এভাবে জড়িয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো আমার আসন জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুটোই পার্ট আমি মেল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি একটার উপর আরেকটা এইভাবে রাখবো, সোজা পার্ট ভিতরের দিকে থাকবে, উল্টো পাশ বাইরের দিকে রেখে এভাবে কাপড়টা সমান করে বিছিয়ে আমি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। এবার এক সাইডে এরকম করে সেলাইটা দিয়ে নেবেন সুন্দর করে। তারপরে এইখানে যে দাগটা দিয়ে রেখেছি 3.5 ইঞ্চি পরিমাণ নিচের দিকে আমি ফাঁকা রেখে এখানে আমি এটা সেলাই এখানে বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার 1.5 ইঞ্চি পরিমাণ পট্টি ওখানে ফাঁকা থাকবে কাট। তো এখানে প্রথমে নিচে মুহুরির এখানে হাফ ইঞ্চি পরিমাণ করে আমি এক পট্টি ভাঁজ করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। একবার ভাঁজ দিচ্ছি, দুইবার না, দেখতে পাচ্ছেন একবার দিচ্ছি, এরকম করে সেলাইটা দিয়ে নেবেন। তারপরে এখানে এটা আমি ভাঁজ করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কুটকাটা দিয়ে রেখেছি, উল্টো দিকে ভাঁজ না করে এদিকে সোজা দিকে এইভাবে ভাঁজ করে সেলাই দেবেন। তাহলে এখানে যে আমি এখানে 1 ইঞ্চ 1.5 ইঞ্চি যেটা কাট রাখবো সেটা সেলাইটা একবারে ভিতরের দিকে চলে আসবে ইনভিজিবল মতো। এরকম করে করলে এখানে ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো এই কোনাটা একটু কাটিং করে দিলাম। তারপরে কেচির ধার দিয়ে এভাবে সুন্দর করে নাকটা বের করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করে নিয়েছি। এরপরে অপর পাটটাও এরকম করে এই যে এভাবে উল্টো দিকে সোজা দিকে ভাঁজ করে সেলাই করে এখানে রিপিট করে আমি দুইবার করে সেলাই দিয়েছি যেন সেলাইটা খুলে না যায়, মজবুত হয়। তো এবার এটাকেও এইভাবে ভাঁজ করে এইদিকে দেখেন এবার উল্টো দিকে আমি নিয়ে চলে এসেছি। আর এটার নখটাকে ধার নখ দিয়ে আমি এটাকে বার করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে। এটা কাপড়টাও আমার সাদা, টেবিলটাও সাদা, তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো তাও দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর করে আমি করেছি।
তো এরকম করে অপর পাটটাও করে নেব। তো দুটোই পার্ট আমার করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে আমার প্যান্টের এক সাইডে এই যে দেখতে পাচ্ছেন চাপ সেলাই দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর এইটুকুটা কাট থাকবে। এবার অপর পাশটাও এরকম করে জড়িয়ে নেব। তো দুটোই পাশ আমার জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে আসনের অংশ আমি জোড়া লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসনের অংশটা এভাবে দুটো সেলাই একসাথে, নিচের পাট সামনের পাট দুটো একসঙ্গে ধরে এভাবে প্রথমে এখানে চাপটা দিয়ে দেব। প্রথমে কাপড়টা যেন এদিক ওদিক সরে না যায় সেই জন্য এখানে আমি একটা সেলাই দিয়ে নিলাম। তারপরে এখানে মোহরি থেকে নিচ থেকে ধরে, নিচ ওপর থেকে নিচে সেলাই দেবেন না কোনো সময়, নিচ থেকে ধরে উপর দিকে এভাবে করে নিয়ে যাবেন সেলাইটা। তারপরে এখানে আমি থেমে যাব। এটার আবার ঘুরিয়ে নিচ থেকে মোহরি থেকে সেলাই দিয়ে উপরের দিকে আবার নিয়ে যাব। নিজে দেখতে পাচ্ছেন এরকম করে দিয়ে নিয়েছি। এবার এখান থেকে এটা ডবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে এবার দেখতে পাচ্ছেন সেলাইয়ের এখানে হালকা করে কাটটা দিয়ে দেবো, তাহলে আসনের ওখানে টান ধরে থাকবে না। এবার মোহরিটা এভাবে সেলাই করে নিচ্ছি। তো একটা মোহরি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে অপর মোহরিটা এরকম করে আমি সেলাইটা করে নেব। তো দুটোই মোহরি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি এলাস্টিক লাগিয়ে নেবো কোমরে। তো কোমর ছিল আমার 24, তো এখানে এটা আমি 19 ইঞ্চি নিয়ে 21 ইঞ্চি নিয়েছি। 24 ইঞ্চি আছে কোমর, তো আমার 3 ইঞ্চি মাইনাস করে 21 ইঞ্চি নিয়েছি। তারপরে এটাকে এভাবে রাউন্ড জোড়া লাগিয়ে নেব, রিপিট করে সেলাই দিয়ে শক্ত করে এটা করে নিয়েছি। এর আগে আমি দেখিয়েছি, আগে রবারের ঘর তৈরি করে সেফটি পিনের সাহায্যে রবার ঢুকিয়ে নিয়েছি, কিন্তু এটা এখন অন্যরকমভাবে দেখাবো। এটা এরকমভাবে এখানে আগে প্রথমে এটা আমি এখানে বসিয়ে দিব, তারপরে হাফ ইঞ্চি মার্জিন রেখে এরকম করে এলাস্টিকের সাইড থেকে আমি সেলাইটা দেব। এলাস্টিকের উপরে যেন সেলাইটা না চাপে, এরকম করে একবারে ফিনিশিংয়ের সাথে খুব সহজে এলাস্টিক ভরে নিতে পারবেন। এইরকম করে সেলাই দেবেন আর একদিক থেকে এভাবে এরকম করে টান দিবেন, তাহলে এলাস্টিক এদিকে চলে আসবে। আর সবসময় লক্ষ্য রাখবেন এলাস্টিকের ওপর যাতে সেলাই না পড়ে, সাইড থেকে দিবেন।
এরকম করে পুরোটাই ফিনিশিংয়ের সাথে একবারে সেলাইটা খুব সহজেই হয়ে যাবে। আলাদা করে আর এলাস্টিক ভরার কোনো প্রয়োজন হবে না, এরকম করে করে নিতে পারবেন খুব সহজে। তারপরে এখানে আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এটা টেনে টেনে এটা সমান করে নিচ্ছি। তো এই যে দেখতে পেলেন কত সুন্দরভাবে আমার প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি হয়ে গেল, স্ট্রেট প্যান্ট। এটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কাটটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই করব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখেন। আর বুঝতে কারো অসুবিধা হলে সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।